তো আজকে আমরা Decimal থেকে কিভাবে Hexadecimal রূপান্তর করা যায় সেই নিয়মটা আমরা শিখব। তো Hexadecimal base হচ্ছে কত? ষোলো। তাহলে আমাদের Decimal থেকে যে কোনো বেজে রূপান্তর করতে গেলে তাহলে সেই বেজ দিয়ে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ আর ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে গুণ দিতে হবে। তাহলে অনুরূপভাবে আমাদের সিক্স এটা কি দিতে হবে? ষোলো দিয়ে ভাগ দিতে হবে। ষোলো দিয়ে ভাগ দিতে হবে তিনশো ছত্রিশকে। তাহলে ষোলো দিয়ে ভাগ দিলে কত থাকে? একুশ, অবশিষ্ট জিরো। আবার যদি ষোলো দিয়ে একুশ ভাগ দেয়, ষোলো একে ষোলো, অবশিষ্ট কত থাকে? ফাইভ। তারপর ষোলো দিয়ে জিরো ওয়ান। এখন তারপর আছে এখানে পয়েন্ট ডাবল সেভেন সিক্স, এটা গুণন ষোলো। এটা ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? গুণ দিতে হবে। তাহলে ষোলো দিয়ে সাতশো ছিয়াত্তর গুণ দিলে কত হয়? কত থাকে? আপনার হচ্ছে কত হয়? বারো পয়েন্ট ফোর ওয়ান সিক্স। পয়েন্টের পর কয়টা আছে? তিনটে সংখ্যা। তাহলে আমাদের এখানে তিনটে সংখ্যা রাখতে হবে। আবার ষোলো দিয়ে ভাগ দেন, ষোলো দিয়ে ভাগ দিলে কত হয়? ষোলো দিয়ে ভাগ দিলে হচ্ছে আপনার six point six five six, six point six five six. আবার ষোলো দিয়ে গুণ দেন কত হয়? ওয়ান জিরো পয়েন্ট, তাহলে দশ point four nine six, four nine six. আমরা করবো তিনবার। এখন বারো মানে কি? Hexadecimal বারো মানে কি? সি, বারো মানে সি, আর দশ মানে এ, তাই না? বারো মানে কি? সি, আর দশ মানে হচ্ছে এ। তাহলে এখানকার উত্তর কি দাঁড়ালো? উত্তর হবে three three six point double seven six. এটা হচ্ছে Decimal এর, এটা কি নিচ থেকে উপরে আর এটা উপর থেকে নিচে। তাহলে one five zero point C six A dot dot dot, এখানে সংখ্যাগুলো লেখা যাবে না, তাহলে এখানে কি হবে? One two six one zero হয়ে যেত। এই জন্য আমাদের যদি টেন হয় তাহলে কি এ, তাহলে এগারো যদি হয়, দশ হলে এ, এগারো হলে বি, বারো হলে সি, তেরো হলে বি, চোদ্দো হলে ই, আর পনেরো হলে এফ। এই পর্যন্ত আমাদের Hexadecimal হচ্ছে Hexadecimal। এটা হচ্ছে Hexadecimal নিয়ম। এভাবেই আমাদের করতে হবে।